এবার মসজিদে দেখা মিলল নারায়ণগঞ্জের গডফাদার খ্যাত আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের। শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের শেখ জায়েদ মসজিদে জুমার নামাজ পড়তে দেখা গেছে তাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায় সানগ্লাস পরে মসজিদের চেয়ারে বসে নামাজ পড়ছেন তিনি, আর তার হাতে বাঁধা রয়েছে লাল সুতা। ছবির সত্যতা নিশ্চিত করেছেন প্রবাসী সাংবাদিক নাজমুল সাকিব। একসময় নারায়ণগঞ্জের ত্রাস ছিলেন শামীম ওসমান। তিনি গডফাদার নামে অধিক পরিচিত। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালালে ওসমান পরিবারের সদস্যদের আর দেখা পাওয়া যায়নি। তবে এর কয়েক মাস পর প্রথমবারের মতো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া দরগায় দেখা যায় শামীম ওসমানকে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক সেই ছবি ক্যামেরা বন্দী করার পর সামাজিক মাধ্যমে প্রকাশ করেন। ছবিতে দেখা গেছে শামীম ওসমান গাঢ় গোলাপি রঙের হাফ হাতা শার্ট ও ছাই রঙের একটি প্যান্ট পরে মাজারের মূল বেদির সামনে দাঁড়িয়ে রয়েছেন। সেখান থেকে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি দেন তিনি। শামীম ওসমান ও তার ভাই এ কে এম সেলিম ওসমানের দীর্ঘদিন ধরে সংযুক্ত আরব আমিরাতে যাতায়াত রয়েছে।